আমরা আমার ভাইয়ের খুনিদের বিচার যতক্ষণ না হয় ততক্ষণ আমরা রাজপথে থাকবো, আছি ইনশাআল্লাহ।
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, শাহজালালের হাতিয়ার, নারে রিসালাত, নারে রিসালাত।
এই কর্মসূচি গত কয়েকদিন ধরে চলে আসতেছে, দিন দিন কঠোরে যাবে।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। রইস ভাই শহীদ কেন?
চাই আজকে মুঠি কয়েক আছি, ইমানি চেতনা যদি থাকে আগামীতে এইটা তিনজন থেকে তিন হাজার হতে থাকবে।
আমি কে, তুমি কে? রইস ভাই, রইস ভাই, রইস তোমার গুলি নাই।
না এমন ব্যক্তিদের জন্য আপনারা সকলে একসাথে থাকবেন, যতদিনের বিচার হবে না আমরা ততদিন রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
কারবালার হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বদরের যুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
আমার ভাইকে যদি হত্যা করা হয়, আপনি কি এভাবে বাজারে সবাই যেভাবে বসে আছে সেভাবে বসে থাকবেন? আপনার ভাইকে যদি হত্যা করা হয়, বাজারের একটা ব্যবসায়ীকে যদি হত্যা করা হয়, তাইলে এভাবে দেখে দেখে কি বসে থাকার কাজ? আমাদের ইমানি চেতনা আছে বলে আমরা এসেছি। বদর যুদ্ধের কথা দেখেন, তিনশো তেরো জন সাহাবী ছিল এক হাজারের বিরুদ্ধে। উহুদ যুদ্ধের মধ্যে দেখেন এক হাজার থেকে তিনশো মুনাফেক চলে গেছে, সাতশো ছিল, তিন হাজার কাফের ছিল, তাও ইসলামের জয় হয়েছে, ঠিক কিনা? আমরাও যদি চাই, আজকে মুঠি কয়েক আছি, ইমানি চেতনা যদি থাকে আগামীতে এইটা তিনজন থেকে তিন হাজার হতে থাকবে। আমার ভাই রইস ভাইকে হত্যা করা হয়েছে, সেই জন্য কি আমরা একটা কথা বলতে পারবো না? আমাদের ভাইকে হত্যা করা হয়েছে, ইউনিয়ন পর্যায়ে যেই পর্যায়ে হোক আমরা স্লোগান দিচ্ছি, দেব দেব, ঠিক কিনা? রইস ভাই কবরে, খুনি কেন বাহিরে? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমার ভাই কবরে, কারবালার হাতিয়ার।
আসসালাম।
আমরা আমার ভাইয়ের খুনিদের বিচার যতক্ষণ না হয় ততক্ষণ আমরা রাজপথে থাকবো, আছি ইনশাআল্লাহ। তো আমি সকলকে আজকের প্রোগ্রামে এসে আপনারা যারা অংশগ্রহণ করেছেন সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা দশ নং পদুয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
বাংলাদেশে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে শহীদ রইস হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে দক্ষিণ রাঙ্গুনিয়াতে আমরাও কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচি গত কয়েকদিন ধরে চলে আসতেছে, দিন দিন কঠোরে যাবে। এই বাংলাদেশ নাকি গণতন্ত্রের দেশ, কিন্তু এই দেশে এখনো পর্যন্ত মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতেছে না। এরকম অন্যায়, জুলুম, অবিচার সুন্নি জনতা কখনো মেনে নিবে না। একজন মসজিদের ইমাম খতিব শুধু সুন্নি জনতা হিসেবে, শুধু মতের ভিন্নতার কারণে একজন ইমামকে এভাবে মারধর করে করে পুলিশ সহ জড়িত হয়ে কোনো মামলা দায়ের মামলা গ্রহণ না করে আমার ভাইকে নির্মমভাবে শহীদ করেছেন। শহীদ করে আজকে বেশ কয়েকদিন হচ্ছে, এখনো পুলিশ সহ কোনো প্রশাসন এটাই কান দিচ্ছে না, এইদিকে কাজ করতেছে না। এর থেকে বোঝা যায় প্রশাসন বৈষম্য করতেছে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, সুন্নি জনতা ততদিন রাজপথ ছাড়বে না যতদিন শহীদ রইসউদ্দিনের হত্যার হত্যার বিচার সুবিচার না হয় ততদিন আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনার।
বাতিল আকীদারাই বলাৎকারের প্রমাণ রয়েছে, ঠিক কিনা? কোন সুন্নি এখনো পর্যন্ত কোনো বলাৎকার করেছে কিনা সেরকম কোনো প্রমাণ নেই। এই মব সৃষ্টি করে আমাদের রইস ভাইকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। যখন আমরা বিচার চাইতে গেলাম তখন বর্তমান সরকার আমাদেরকে ফ্যাসিস্টদের দোসর বলে চালিয়ে দেয়, ঠিক কিনা? ঠিক আমরা দেখতে পেরেছি যখন আওয়ামী লীগ সরকার ছিল তারাও ঠিক অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে যায়, বিচার চাইতে যায়, তারাও ঠিক আমাদেরকে জঙ্গি বলে চালিয়ে দিত, ঠিক কিনা? ফ্যাসিস্ট সরকার যেভাবে ছিল বর্তমান সরকারও একই রকম আচরণ আমাদের করছে। তার মানে বোঝা যাচ্ছে ফ্যাসিস্ট সরকার আর বর্তমান সরকার বৈষম্যের বৈষম্য করছে আমাদের সাথে, ঠিক কিনা? আমরা চাই এই বৈষম্য দূর করতে হবে। পাঁচই আগস্ট আমরা দেশকে স্বাধীন করেছিলাম কেন? বৈষম্য দূর হওয়ার কারণে। কিন্তু বৈষম্য এখনো দূর হয় নাই। তার মানে এই বৈষম্য আমাদের দূর করতে হবে। ইনশাল্লাহ আমরা যদি সকলে একসাথে থাকি এই বৈষম্য দূর হবে। আমরা দেখতে পেরেছি যে আমাদের ভাই তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তার জন্য কোনো ব্যক্তি, কোনো ভিআইপি পার্সন, কোনো দেশের সক্রিয় ব্যক্তিত্ব কোনো দুঃখ প্রকাশ করেনি, কোনো বিবৃতি প্রকাশ করেনি। আর কেউ একজন সামান্য আঘাত পেয়ে হালকা রক্ত জড়িয়ে তার জন্য তারা কান্না বেশি যাচ্ছে, তারা তার জন্য বিবৃতি জানাচ্ছে। ধিক্কার জানায় এমন ব্যক্তিদের জন্য। আপনারা সকলে একসাথে থাকবেন, যতদিনের বিচার হবে না আমরা ততদিন রাজপথে থাকবো ইনশাল্লাহ।